রাতের বেলায় দীর্ঘ সময় এসি ছেড়ে রাখার কারণে যদি আপনার ঠান্ডা লেগে যায়, কিন্তু আবার আপনি এসির তাপমাত্রাও বাড়াতে চান না, বাড়াতে চান না বলতে I mean ছাব্বিশ থেকে বাড়িয়ে সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ করতে চান না, আবার ঠান্ডাও লাগবে না, এটার কি সমাধান? আমি আজকে দুইটা সমাধান আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে এই যে এসির যেই ফিনটা আছে, যেটা ঘুরে ঘুরে সারা রুমে বাতাস প্রবাহিত করছে, আপনারা আপনার হায়ার এসিতে দেখবেন যে হেলথ এয়ার ফ্লো নামে একটা বাটন রয়েছে। আপনি যদি এই বাটনটা একবার প্রেস করেন তাহলে এসি রুমের উপর দিকে সমান্তরালে বাতাস প্রবাহিত করবে, অর্থাৎ আপনি যদি বিছানায় শুয়ে থাকেন আপনার গায়ে কিন্তু আর সরাসরি বাতাস লাগবে না। আপনি যদি আরেকবার এই বাটনটা প্রেস করেন তাহলে দেখবেন যে ফিন এখন সরাসরি এসির বরাবর নিচের দিকে বাতাস দিবে, মানে রুমের সামনের দিকে কিন্তু বাতাস দিবে না, যার ফলে এসি থেকে ঠান্ডা বাতাস ঠিকই বের হবে কিন্তু সেটা সরাসরি আপনার শরীরে লাগবে না। এটা গেল একটা অপশন। আরেকটা হচ্ছে এই যে দেখুন, আপনার এসিতে বর্তমানে যেই ফ্যান চলছে ভেতরে, I mean বাতাসটা যে ধাক্কা খেয়ে বের হচ্ছে এবং আপনার শরীরে এসে ধাক্কা খাচ্ছে, আপনি চাইলে এই গতিটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। আমি এখন এটা অটো মোডে আছে। এখন এই যে দেখুন, এটা সর্বনিম্ন স্পিডে এই মুহূর্তে এসির ইনডোর ইউনিটের ভিতরে যেই ফ্যান রয়েছে সেটা সর্বনিম্ন স্পিডে বাতাস প্রবাহিত করছে। সুতরাং আপনার রুম ঠান্ডা হলেও বাতাস আস্তে আপনার শরীরে ধাক্কা খাবে, সুতরাং তেমন বেশি ঠান্ডা অনুভূত হবে না। আশা করি টিপস দুটো আপনাদের কাজে এসেছে।